يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিনে তোমাদেরকে ডাকা হয় নামাজের জন্য, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর স্মরণের দিকে তাড়াতাড়ি দৌড়ায়া যাও। ওয়াযারুল বাই, আল্লাহ বলে, বান্দা, ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দাও। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য মঙ্গল। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো, যদি তোমরা বোঝার মতন জ্ঞান ক্ষমতা রাখো, যদি তুমি নিজেকে একজন আকেলমন্দ বুঝদার মানুষ হিসাবে প্রমাণিত করতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাই তোমাদের জন্য কল্যাণ। যখন নামাজের সময় হয়ে যাবে, জুমার দিনের মসজিদের মাইকে যখন আজানের ধ্বনি হাইয়া আলাস সালাহ তোমার কানের ভিতরে পৌঁছায় যাবে, তখন তুমি ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি দুনিয়ার সব কাজকর্ম ফেলে দিয়া পবিত্রতা অর্জন করিয়া আল্লাহর ডাকে মসজিদ মুখী রওনা হয়ে যাও। ওয়াযারুল বাই, তুমি যদি শেখেরচর বাজারে দোকানদারি করো, আজান শোনার সাথে সাথে দোকানটা বন্ধ করে মসজিদের পথে রওনা হয়ে যাও। এটাই তোমাদের জন্য কল্যাণ, তোমাদের জন্য মঙ্গল। পক্ষান্তরে শয়তান ধোঁকা দিবে আর বলবে, নামাজের সময় বহু আছে, মাত্র বাজে 12টা, নামাজ হবে 1:30টা, তুমি এখনো 1 ঘন্টার উপরে সময় আছে, গোসল করে মসজিদে যাইতে সময় লাগবে 15 মিনিট, বাকি 45 মিনিট দোকানের মধ্যে বসে থাকো, একটা কাস্টমার যদি পাইয়া যাও, তুমি তো লালের লাল হয়ে যাইবা।
যদি একটা কাস্টমার মিল্লা যায়, নামাজে যাওয়ার আগে আগে 50,000 টাকা লাভ। আল্লাহ বলে, বান্দা, 50,000 টাকা লাভের ভিতরে তোমার জন্য কল্যাণ নাই, কামিয়াবি নাই, সফলতা নাই। তুমি যদি আজান শোনার সাথে সাথে মসজিদের পথে রওনা হয়ে যাও, দোকানের দরজাটা বন্ধ করে দাও, দুনিয়ার সম্পদের লোভ লালসা ছেড়ে দাও, আল্লাহর পথে বের হয়ে যাও। আল্লাহ বলে, যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য চূড়ান্ত পর্যায়ের কল্যাণ। যদি তোমার জন্য দোকানদারি করাটা কল্যাণকর হইত, আরেকটু ব্যবসা করা কল্যাণকর হইত, যদি তোমার জন্য আরো একটু দোকানদারি কল্যাণকর হইত, তাহলে আল্লাহ কল্যাণের বিষয়টাই বলতেন। আল্লাহ বলতেন, আরেকটু দোকানদারি করো, ব্যবসা বাণিজ্য ছাড়িও না, একামত দেওয়া পর্যন্ত দোকান চালু রাখো। অথচ আল্লাহ এই কথা বলে নাই। আল্লাহ বলেছেন, আজান হয়ে গেছে, তুমি ওয়াজারুল বাই, ব্যবসা ছেড়ে দিয়া মসজিদের পথে ধরে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনকে এত দামি বানাইছেন। পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কাকে সম্মানিত বানাবেন? আল্লাহ তাআলা এই শুক্রবারকে কেন সম্মানিত বানাইলেন? আল্লাহ তো চাইলে শনিবারকেও বানাইতে পারতেন, আল্লাহ তো চাইলে এত মর্যাদা বৃহস্পতিবারকে দিতে পারতেন, আল্লাহ চাইলে এত মর্যাদা সোমবার দিনেও দিতে পারতেন। কিন্তু এত মর্যাদা, এত দাম, এত ইবাদত, এত কল্যাণ শুক্রবারে কেন দিলেন? আল্লাহ বলেন, ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার। ও পয়গম্বর, আপনার আল্লাহ, আপনার রবের ইচ্ছাধিকার আছে, তিনি যেই দিনকে খুশি সেই দিনকে সম্মানিত করতে পারেন। উম্মতে মুহাম্মাদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার দান করেছেন। এত দামি দিন, এই শুক্রবার এত মর্যাদাপূর্ণ দিন, এই শুক্রবারকে এত দামি শুক্রবার কেন বলা হয়? পয়গম্বর বলেন, এই শুক্রবার এত মর্যাদাবান হওয়ার কারণ হইল, এই শুক্রবার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার জন্য যে কাদা মাটি একত্র করেছেন, আল্লাহ বলেছেন, জিবরাইল যাও, আমি আমার খলিফা, আমি আমার উত্তরসূরি, আমি আমার খলিফা নির্ধারণ করব, আমি আমার প্রতিনিধি দুনিয়ার জমিনে পাঠাবো, যাও দুনিয়ার প্রত্যেকটা কোনায় কোনায় যাও, যত রকমের মাটি আছে, কাদা মাটি, শুকনা মাটি, সাদা মাটি, কালো মাটি, নরম মাটি, শক্ত মাটি, সব ধরনের মাটি নিয়ে এসে তুমি একত্র করে দাও। পয়গম্বর বলেন, কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে বানানোর জন্য যে মাটিগুলো একত্র করার জন্য জিব্রাইলকে আদেশ করেছিলেন, সেই দিনটা শুক্রবার ছিল বিধায় এই শুক্রবারকে এত দামি দিন হিসাবে মানা হয়। অতঃপর আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে আদম নবীকে বানাইলেন, অর্থাৎ জুমার দিন শুক্রবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মাটি মিশ্রণ করিয়া আদম নবীকে বানাইলেন। আবার পয়গম্বর বলেন, উদখিলাল জান্নাহ, এই দিনেই আদম নবীকে জান্নাতের ভিতরে প্রবেশ করানো হইল। আবার পয়গম্বর বলেন, জান্নাতের ভিতরে আল্লাহ বললেন, ও আদম, তোমরা ওই গাছের নিকট যাইবা না, লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাল যালিমিন। ও আদম, ও হাওয়া, সাবধান, জান্নাতের ভিতরে থাকো, যত নাজ নিয়ামত সব তোমাদেরকে দিলাম, কিন্তু সাবধান, ওই গাছের নিকটে যাইবা না। যদি ওই গাছের নিকটে যাও, তোমরা বড় সীমা লঙ্ঘনকারী জালেম হয়ে যাইবা। আর তোমাদের শাস্তি স্বরূপ ইহবিতু মিনহা জামিআ, দুনিয়ার জমিনে নেমে যাও, জান্নাত থেকে বের হয়ে যাও। পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম এবং হাওয়াকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠায় দিলেন। সেই দিনটাও ছিল এই জুমার দিন, শুক্রবার। পয়গম্বর বলেন, আবার কিয়ামত সংঘটিত হবে, ইসরাফিল নবী সিংহার মধ্যে ফু দিবেন, কিয়ামত সংঘটিত হয়ে যাবে, দুনিয়া চৌচির হয়ে যাবে, পাহাড়গুলো বাতাসে দুলতে থাকবে, সমস্ত বিল্ডিং গুলা ইমারত গুলা ভেঙে ভেঙে পড়বে, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। পয়গম্বর বলেন, সেই দিনটাও হবে এই জুমার দিন, শুক্রবার। এই জুমার দিন শুক্রবার আল্লাহ পাক রব্বুল আলামিন এত শ্রেষ্ঠত্ব দান করেছেন, সমস্ত ফেরেশতাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন ফেরেশতাকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ ফেরেশতা বানাইছেন কয়জন? দুনিয়াতে এতগুলো মানুষ, দুনিয়ার বিজ্ঞানীরা গবেষণা করে জরিপ করে বের করেছে, গোটা দুনিয়ার জমিনে প্রায় 750 কোটি মানুষ আছে। কয়শো কোটি? 750 কোটি মানুষ দুনিয়ার জমিনে আছে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কত পরিমাণ ফেরেশতা বানাইছেন কখনো কেউ গণনা করতে পারে নাই।
বাইতুল্লাহ কাবা ঘর, মক্কাতুল মুকাররমার মধ্যে বাইতুল্লাহ কাবা ঘর। দুনিয়ার জমিনে মানুষ যে কাবা ঘরকে তাওয়াফ করে বেড়ায়, একই বরাবর কাবা ঘরের বরাবর সাত আসমানের উপরে আরো একটা ঘর, সেই ঘরের নাম বাইতুল্লাহ না বাইতুল মামুর। ওই বাইতুল মামুর নামক একটা ঘর সাত আসমান উপরে আল্লাহ পাক বানাইলেন। দুনিয়ার মানুষ দুনিয়ার জমিনে তাওয়াফ করবে বাইতুল্লাহ, আর আল্লাহর ফেরেশতা যারা আছে তারা তাওয়াফ করবে বাইতুল মামুর, সাত আসমানের উপরে আল্লাহর আরেক ঘর। বাইতুল্লাহ বরাবর সাত আসমানের উপরে ফেরেশতারা প্রতিদিন তাওয়াফ করতে থাকে। ফেরেশতারা কতজন? পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম শোনো, বাইতুল মামুরের ভিতরে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করতে থাকে। এক একটা মুহূর্তে মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে বাইতুল মামুর ফেরেশতারা তাওয়াফ করতেছে। কিন্তু দুনিয়ার জমিনে বহু মানুষ পাওয়া যাবে যারা প্রতি বছর হজ করতেছে, বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। দুনিয়ার জমিনে বহু মানুষ পাওয়া যায় প্রতি বছর একবার করে বাইতুল্লাহ তাওয়াফ করে, আছে না নাই? প্রতি বছর হজে যায়, সময় পাইলে উমরা করতে চলে যায়। যাদের বাড়ি বাইতুল মক্কা, বাইতুল্লাহর আশেপাশে, সৌদি আরবে, তাদের জন্য আরো সহজ হয়ে যায়। কিন্তু দুনিয়ার মানুষ অল্প সংখ্যক বিধায় প্রতি বছর তাওয়াফ করতে পারে। কিন্তু পয়গম্বর বলেন, আল্লাহর ফেরেশতা এত বেশি, এত বেশি, এত বেশি যে একজন ফেরেশতা বাইতুল মামুর একবার তাওয়াফ করবার পরে জিন্দেগিতে আর তাওয়াফের সুযোগ পায় না। এত লম্বা সিরিয়াল, এত এত ফেরেশতা আল্লাহ বানাইছেন। সব ফেরেশতার ভিতরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন চারজন ফেরেশতা, জিব্রাইল, আজরাইল, ইসরাফিল, মিকাইল, এই চারজন ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন ফেরেশতার ভিতরে আবার একজনকে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন, তার নাম হলো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে 2 লক্ষ মতান্তরে 1,24,000 পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠানোর পরে এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীগণের ভিতরে একজন নবীকে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন। সেই একজন নবীর নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে 12টা মাস দান করেছেন। প্রতি বছরে 12টা মাস আসে। 12টা মাসের ভিতরে একটা মাসকে বেশি মর্যাদা দিয়েছেন। সেই একটা মাসের নাম হলো মাহে রমাদান, রমজানুল মুবারক। আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহে 7টা দিন দান করেছেন, এর ভিতরে একটা দিনকে সবচাইতে বেশি মর্যাদা দান করেছেন, আর সেই দিনটার নামই হইল ইয়াউমুল জুমআ বা শুক্রবার। আল্লাহ পাক রব্বুল আলামিন 365টা রাত দান করেছেন বছরের মধ্যে। রমজানের 30 রাত ব্যতীত সবচাইতে দামি মাস, 30টা রাত্র ব্যতীত সবচাইতে দামি রাত্র হলো লাইলাতুল কদর বা শবে কদর। পয়গম্বর বলেন, আল্লাহ নিজেই কোরআনের ভিতরে জানাই দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজারো মাসের চাইতে একটা রাত সবচাইতে বেশি দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিনকে এত মর্যাদাবান বানাইলেন, জুমার দিনকে এত শ্রেষ্ঠ বানাইলেন, এত দামি বানাইলেন। এই জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু পুরস্কার রেখেছেন। কোন বান্দা যদি এই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত দুখানা উঠাইয়া মোনাজাত করে, মালিক তুমি আমার এই মোনাজাতগুলো কবুল করে নাও। পয়গম্বর বলেন, এই জুমার দিনে কোন বান্দা যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া সাথে সাথে কবুল করে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জুমার দিনে যদি কোন বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে যাবতীয় কল্যাণ তুমি আমাকে দান করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কল্যাণগুলো সাথে সাথে দান করে দেয়। ওই বান্দা, মুফাসসিরিনে কারাম বলেন, ওই মোনাজাত কবুলের সময় হইতে পারে দুইটা। কয়টা? মোনাজাত কবুলের সময় এক নাম্বার, জুমার নামাজের জন্য যখন খুতবা শুরু হয়ে যায়, ইমাম সাহেব যখন খুতবার মধ্যে দাঁড়ায় যায়, ওই সময় থেকে নিয়ে নামাজ শুরু হওয়া পর্যন্ত যেই সময়টা থাকে, ওই সময়ের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোন বান্দা যদি ফরিয়াদ করে, মুনাজাত করে, আল্লাহ পাক ওই বান্দার দোয়াগুলো কবুল করে নিয়া ওই বান্দার সব চাওয়া পাওয়া পূর্ণ করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আরো একটা সময় আছে, যেই সময় বান্দার মোনাজাত কবুল করে, জুমার দিন শুক্রবার আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়, সূর্য হলুদ বর্ণ হয়ে যাওয়ার পর থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যেই সময়, এই সময় যদি কোনো বান্দা আল্লাহর দরবারে ফরিয়াদ করে, আল্লাহ বলে, বান্দা, শুক্রবার দামি দিন, শুক্রবার খুব গুরুত্বপূর্ণ দিন, শুক্রবারের বরকতে, শুক্রবারের জুমার বরকতে আমি আল্লাহ ওই বান্দার মোনাজাত কবুল করে নেই। পয়গম্বর বলেন, এই জুমার দিন যখন নামাজের সময় হয়ে যায়, জুমার নামাজের মধ্যে আমিও আসলাম, আপনিও আসলেন। জুমার নামাজের যখন আজান হয়ে গেল, আল্লাহর বিধান মানিয়া, ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম। এই আয়াতটাকে বিশ্বাস করিয়া, মান্য করিয়া যেই বান্দা দোকান বন্ধ করিয়া, ব্যবসা ছাড়িয়া আজানের সাথে সাথে মসজিদের মধ্যে চলে আসলো, ওই বান্দার মর্যাদা আর যেই বান্দা ভাবলো নামাজ তো হবে 1:30-য় 25-এ মসজিদে গেলেই তো চলবে, যাইয়া নামাজ পাইলেই তো হয়, ওই বান্দার মর্যাদা সমান না বেসমান? আপনাদের বিবেক কি বলে? যেই বেটা আগে আসছে আর যেই বেটা পরে আসছে, সওয়াব কি সমান হবে? কখনোই না, কখনোই না। আল্লাহর বিধান মান্য করিয়া, আল্লাহর আদেশ শুনিয়া, আল্লাহর আয়াতকে ফলো করিয়া যেই বান্দা সাথে সাথে মসজিদের মধ্যে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠায় দেয়, ও ফেরেশতার দল, যাও যাও, ওই যে পৌলানপুর বাইতুল মামুর জামে মসজিদের দরজার মধ্যে যাইয়া দাঁড়ায় যাও, ওইখানে আমার বান্দারা শেখেরচর বাজারে দোকান বন্ধ করে দিয়া লক্ষ লক্ষ টাকার ব্যবসার মায়া ছাড়িয়া আমি আল্লাহর আদেশ মান্য করতে যাইয়া মসজিদের পথে রওনা হয়ে গেছে। যাও যাও, মসজিদের গেটের মধ্যে দাঁড়ায় যাইবা, যেই বান্দা আগে আগে মসজিদের মধ্যে ঢুকবে ওই বান্দার নাম সবার আগে আগে লিখে রাখবা। ফেরেশতারা বলে, আল্লাহ নাম লিখে রাখবো তো কি হবে? আল্লাহ বলে, যেই বান্দা আগে ঢুকবে তার নামের বরাবর সামনে লিখে রাখবা, ওই বান্দা দুনিয়াতে গরিব হইতে পারে, ওই বান্দা যদি ধনী হইতো আর একটা উট কিনে নিয়ে আইসা ওই উট আল্লাহর দরবারে কুরবানি করে দিয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, ওই বান্দা উট কুরবানির ফলে যেই সওয়াব পাইতো এই পরিমাণ সওয়াব আমি আল্লাহ ওই আগে মসজিদে জানেওয়ালার আমলনামায় দান করে দিলাম।
সাহাবায়ে কেরাম আজান হওয়ার আগে মসজিদের মধ্যে এসে পড়তেন। দুনিয়ার জমিনে এখনো বহু মসজিদ এমন পাওয়া যায়, আজান হওয়ার আগে মসজিদ পরিপূর্ণ হয়ে যায়। বহু মসজিদের মধ্যে যাবেন, দেখবেন আজানের আগে মসজিদের বারান্দা সহ ভরে গেছে, মানুষ আইসা জায়গা পায় না। অথচ যারা আগে আসলো তারা কেমন সওয়াবের ভাগীদার হইল। আসেনি সামর্থ্য, 5 লাখ টাকা দিয়ে একটা উট কিনে আইনা ওই উটটা আল্লাহর দরবারে কুরবানি করবেন, সামর্থ্য নাই। ধরলাম সামর্থ্য আপনার আছে, আপনি কোটি টাকার মালিক, একটা কেন 5টা উট কুরবানি করলেন, আল্লাহর দরবারে কবুল হইছে, কোনো গ্যারান্টি আছে? আসেনি কারো গ্যারান্টি? গ্যারান্টি নাই। আমরা প্রতি বছর কুরবানির সময় কুরবানি করি, সব শত শত লক্ষ লক্ষ গরু কুরবানি করে, উট মহিষ কুরবানি করে, আল্লাহর দরবারে কবুল হইছে কোনো গ্যারান্টি কেউ দিতে পারে? নামাজ পড়তেছেন, কবুল হইতেছে, গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কিন্তু মসজিদে যদি আগে আসতে পারে জুমার দিন, গ্যারান্টি সহকারে আল্লাহ বলতেছে, এমন কুরবানি, কুরবানি করছো কবুলও হইছে, এমন কুরবানির সওয়াব বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা মসজিদের গেটের মধ্যে দাঁড়ানো, হাতের মধ্যে খাতা কলম নিয়ে রেডি। যেই বান্দা মসজিদের মধ্যে আসলো, প্রথমে যেই বান্দা জুমার দিন মসজিদের মধ্যে আসে, ওই ফেরেশতা নাম বরাবর লিখে রাখে, আব্দুর রহমান 1 নম্বরে আসছে, তার নামে বরাবর উটের সওয়াব আল্লাহর ফেরেশতা লিখে রাখে। 2 নম্বর, যেই বান্দা মসজিদের মধ্যে আসবে, ওই বান্দার আমলনামায় একটা গরু কুরবানি করার সওয়াব লিখে দাও। আল্লাহ বলে, ও ফেরেশতা, 3 নম্বর যেই বান্দা মসজিদের মধ্যে আসবে, ওই বান্দার আমলনামায় একটা মুরগি সদকা করার সওয়াব লিখে দাও। 4 নাম্বার যেই বান্দা মসজিদের মধ্যে আসবে, আল্লাহ বলেন, ও ফেরেশতা, ওই বান্দার আমলনামার পাশে একটা ডিম সদকা করার সওয়াব লিখে দাও। আল্লাহর ফেরেশতা বলে, আল্লাহ, 5 নাম্বার যেই বান্দা আসবে, ওই বান্দাকে কি দিব? 6 নাম্বার যেই বান্দা আসবে, ওই বান্দাকে কি দিব? 7 নাম্বার যেই বান্দা আসবে, 7 নাম্বারে কি দিব? আল্লাহ বলে, ফেরেশতা, তুমি গেট পর্যন্ত দাঁড়ায় থাকবা, যখন মুয়াজ্জিন দ্বিতীয় আযান দিয়ে দিবে আর ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ায় যাবে, তখন তুমি খাতাটা বন্ধ করিয়া চুপ করে বসে যাইবা, ইমাম সাহেবের সাথে খুতবা শুনবা। এরপরে যদি লক্ষ লক্ষ মুসল্লি মসজিদের মধ্যে আসে, তাদেরকে একটা চুল পরিমাণ সওয়াব তাদের আমলনামায় দেওয়া হবে না। তার মানে যারা 5 নাম্বার থেকে আসবে তারা শুধু নামাজের সওয়াবটাই পাবে যদি কবুল হয়, নামাজের সওয়াবটাই পাবে যদি কবুল হয়, আর কবুল না হলে তো খালি পড়লা।
খালি ব্যাগ নিয়ে বাসায় চলে গেল। আর যারা আগে আসলো, নামাজ কবুল হয় নাই কোনো ত্রুটির কারণে, কিন্তু সওয়াব ওট কুরবানির রয়ে গেছে। নামাজ কোনো কারণে কবুল হয় নাই, 2 নম্বরে যে ব্যক্তি আসলো তার সওয়াব গরু কুরবানির আমলনামায় জমা হয়ে গেল। 3 নম্বরে যেই বান্দা আসলো, কোনো কারণে তার নামাজ হয় নাই, কিন্তু ওই যে গরু কুরবানির সওয়াব, বকরি কুরবানির সওয়াব, এরপর যে মুরগি সদকা করার সওয়াব, ডিম সদকা করার সওয়াব তার আমলনামায় থেকেই গেল। এই জন্য মুহতারাম হাজিরিন, জুমার দিন বয়ান শুরু হয়ে যায়, 1টা বেজে যায়, 1:30 বেজে যায়, তখন বাসা থেকে মাত্র সেজে গুজে বের হয়, তখন মাত্র বের হয়, একামত চলতেছে এমন সময় মানুষ আসে, আফসোস লাগে। অথচ জুমার দিনে জুমার খুতবা শোনা ওয়াজিব, এটা আমরা গুরুত্ব সহকারে শুনি না। জুমার নামাজের খুতবার সময় আপনি যদি কোরআন তেলাওয়াত করেন সেটা পর্যন্ত হারাম। খুতবা চলতেছে, আপনি কাউকে সালাম দেওয়া হারাম। যে সালাম দিবে সেও গুনাহগার হবে, যে সালামের উত্তর নিবে সেও গুনাহগার হবে, যে কথা বলবে সেও গুনাহগার হবে, যে কথা শুনবে সেও গুনাহগার হবে, যে অন্যদিকে তাকাবে সেও গুনাহগার হবে, যে আরেকদিকে তাকাইতে বলবে সেও পর্যন্ত গুনাহগার হবে। খুতবা শুরু, একদম চুপ, কোনো কথা নাই, একদম চুপ করে ইমাম সাহেবের দিকে মনোযোগ হয়ে তার খুতবা শুনতে হবে। যে কোনো কথা বলেন না কেন, যত বড় সওয়াবের কাজ হোক না কেন, খুতবার সময় খুতবার চাইতে বড় কোনো সওয়াব নাই। খুতবা।